আসসালামু আলাইকুম। আমি এখন একটা সাইটে উইথড্র করব, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমার এখানে অ্যামাউন্ট আছে 268 টাকা, আমি 220 টাকা উইথড্র করব, ঠিক আছে। তার আগে আপনাদেরকে আমার বিকাশটা চেক করে দেখাবো। চলে আসলাম আমি আমার বিকাশে, দেখতে পাচ্ছেন আমি ব্যালেন্সে টাচ করলাম, আমার ব্যালেন্স আছে 7.25 পয়সা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এখন আমি উইথড্র করে দেখাবো আপনাদের। আমি এখানে এটা স্ক্যান করলাম, মিনিমাইজ করে আমি চলে আসলাম, ঠিক আছে, আমার অ্যাকাউন্টে। আমি এখন উইথড্র করব। দেখেন আমার এখানে আছে 268 টাকা। আমি এখন উইথড্র অপশানে ক্লিক করলাম। এখানে ব্যাংক কার্ড আমাকে সিলেক্ট করতে বলছে, আমি ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নেই, নো ব্যাংক কার্ড, ঠিক আছে। আমি এর আগে এখানে উইথড্র করে মানে সেভ করে রাখছিলাম ব্যাংক কার্ড, ঠিক আছে, এই জন্য আমার এখানে ব্যাংক কার্ড আছে। তো আমি উইথড্র অপশানে গেলেই হয়তো বা হবে। আমি অ্যামাউন্টে দিলাম, ওপরে আছে 1060 টাকা, তারপরে আছে 430 টাকা, তারপর আছে 220 টাকা। আমি 220 টাকায় সিলেক্ট করলাম। করার পর এখন আমি দেখেন উইথড্র অপশানে দেই, উইথড্র অপশানে দিয়ে দিলাম, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, দিয়ে সাবমিট করে দিলাম, উইথড্র অপশানে দিয়ে দিলাম। হ্যাঁ, আমার টাকা কেটে নিল আর সাকসেস দেখালো। দেখি মানে কতক্ষণ পর আমি বিকাশে একটু চেক করে দেখি বিকাশে আসছে কি নাকি টাকাটা, না একটু দেরিতে দিবে, এখনো আসেনি। তো অবশ্যই একটু হয়তো বা দেরি হবে, ঠিক আছে। তো আমি এর মাঝে কাজটি কিভাবে করবেন সেই সম্পর্কে একটু ধারণা দেই, ঠিক আছে। আমি এর আগে একটা ভিডিও আপলোড করছি, সেখানে দেখে দিয়েছি। তা আমি এই ভিডিওতে, ঠিক আছে, ওই ভিডিওর লিঙ্ক অথবা লিঙ্ক এবং এই রেফার কোডটা মানে দিয়ে দেবো ওখানে, আপনারা দেখে করে নেবেন। আপনাদের সামনে আমি উইথড্র করলাম, আমার টাকাটাও কেটে নিল। এখন দেখতে পাচ্ছেন 48 টাকা আছে। আমি যদি ব্যাগে যাই, আমার এখানে ডিটেলস দেওয়া আছে, সেভ করা আছে, ঠিক আছে। এখানে বিকাশ সেভ করা আছে সব কিছু। আমি একটু ব্যাগে গেলে উইথড্র অপশানে গেলে হয়তো বা দেখতে পারবো পজিশন।
10 মিনিট টাইম নিছে তারা, ঠিক আছে? 10 মিনিটের মধ্যে আমাকে পেড করবে তারা, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন তারা উইথড্র ডিটেলস দিয়ে দিছে। আমি 220 টাকা উইথড্র দিছি, আমাকে দেবে 244 টাকা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি একটু ব্যাগে যাই, ব্যাগে যাই আপনারা দিয়ে দেখেন স্টার চিহ্ন এখানে আছে উইথড্র ডিটেলস। উইথড্র ডিটেলসে গেলে আপনাদেরকে দেখাবে আপনারা কয়বার উইথড্র করছেন। আমি প্রথম করলাম, এই জন্য প্রথম দেখালো। তো যাই হোক, সাইটটি অনেক ভালো, অটো পেমেন্ট, ঠিক আছে, কোনো কাজ করা লাগে না। তো অবশ্যই আপনারা, আমি লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা আইডি করে মানে
হোয়াটসঅ্যাপের এটা, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আইডিটা খুলে রাখবেন।
আর আমার লিঙ্ক দিয়ে ঢুকে এই সাইটটা কাজ করবেন, অনেক ভালো একটা সাইট, ঠিক আছে? আমাকে অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
হ্যাঁ
ভাই, চলে আসছে পেমেন্ট, দেখেন 244 টাকা। আমি এখন এটা আপনাদের
দেখানোর জন্য
প্লে করতেছি। এখানে দেখেন ক্যাশ ইন 244 টাকা। এখন আমি চলে যাব আমার বিকাশে, ঠিক আছে? যাই আমার বিকাশে দিয়ে গিয়ে দেখি আসছে নাকি, এখানে তো অবশ্যই আসবে। আচ্ছা, আমি পিন দিচ্ছি, আমি পিনটা একটু চলে আসলাম আমার বিকাশে। আমার বিকাশে আমি ব্যালেন্সটা চেক করি, দেখা যাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন 251 টাকা আমার ছিল অনলি 60 টাকা ওই 25 পয়সা। এখন দেখতে পাচ্ছেন কত, 200-250 টাকা, হ্যাঁ, পেমেন্ট পেলাম। তা আশা করি সবাই মানে এই কাজটি করবেন, পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।